দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গতকাল ব্লকে বন্যা কবলিত মানুষদের সাথে দেখা করে কথা বলে গেছেন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাস। তারপরেই জেলা মিটিংয়ের পর তিনি জামালপুরে বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় 1500 জন মানুষের জন্য পাঠালেন ত্রাণ সামগ্রী। আজ ক্ষতিগ্রস্ত অঞ্চলের অঞ্চল সভাপতিদের ডেকে জামালপুর ব্লক তৃণমূল পার্টি অফিস থেকে তাদের হাতে সে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। ক্ষতিগ্রস্ত মানুষদের হাতে তুলে দেন ব্লক সভাপতি মেহমুদ খান ও বিধায়ক অলোক কুমার মাঝি। ব্লক সভাপতি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা পরিস্থিতি নিয়ে সতর্ক দৃষ্টি রাখছেন। তিনি নিজে হুগলিতে বন্যা কবলিত এলাকাগুলি ঘুরে দেখেন, মানুষের সাথে কথা বলেছেন। তিনি রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসকে জামালপুরে পাঠিয়েছিলেন। রাজ্যের মন্ত্রী সেখান থেকে পরিদর্শন করে গিয়ে দলীয়ভাবে 1500 জনের জন্য ত্রাণ পাঠিয়েছেন। এগুলো আজ ক্ষতিগ্রস্ত অঞ্চলে অঞ্চল সভাপতিদের হাতে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের হাতে তুলে দেওয়ার জন্য দেওয়া হলো। জামালপুর থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.